নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি বেশ ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। আর এটা দেখো একদম কিন্তু সকাল, একদম সকাল বলতে ঘুম থেকে উঠতে উঠতে একটু দেরি হয়ে যায় আমাদের, সাতটা তো বেজেই যায়, প্রতিদিন সাতটার বেশি বেজে যায়। তবে এটা কিন্তু পৌনে সাতটা, সাড়ে সাত, সাড়ে ছটা এরকম আর কি। দেখো লোকজন কিন্তু তেমন বেশি নেই বাজার সামনেই। আর এই যে গাছপালা দেখো, একটু মেঘলা মেঘলা ওয়েদার। তো আর এই যে বিভু আর রিভু কিন্তু দুজনে মিলেই সকাল সকাল চানাচুর মুড়ি নিয়ে বসেছে। ওদের নাকি বিভুর নাকি খিদে পেয়ে গেছে, তো ছেলেকে নিয়ে, ছেলেও যেহেতু উঠে পড়েছে, তো ওরা দুজনে মিলে বেলকনিতে বসে বসে খাচ্ছে। আর আমি উঠেই না ভিডিওটা করলাম, ওদের চেঁচামেচির জন্য আমি আর শুয়ে থাকতে পারিনি, তো আমিও উঠে পড়লাম।
একটু করে দিলি কেন?
বেশি খেলে পেট ব্যথা করবে বাবা সকালবেলায়।
বাবা বাবা এত গেছে।
বাবারও পেট ব্যথা করবে, বুঝবে তখন। তুমি নাও,
হ্যাঁ, বাপ বেরোতে করে না।
ওইটুকু খাও, পরে আবার দেবো, পরে আবার দেবো বাবা।
আর এদিকে দেখো রিভুও চানাচুর পছন্দ করে, বিভুও পছন্দ করে, লাবুও পছন্দ করে চানাচুর। তো ভেবেছি চানাচুর আর বাড়িতে আসতেই দেবো না। তো আমি বললে কি করে হবে, বিভু কাল রাতে নিয়ে এসছে। আর আমি জানি চানাচুরের প্যাকেট খুলে খাবে, কিন্তু চানাচুর কৌটায় ঢালবে না, নরম হয়ে যাবে। তো আমি না ওদের ওই মানে সকালে ভিডিওটা করে আমি সোজা রান্নাঘরে চলে এসেছি। এসে আমি আগে চানাচুরের প্যাকেটটা মানে বয়মে চানাচুরটা ঢুকিয়ে রাখলাম। আর দেখো রিভুর চানাচুরে হয়নি, ওকে আরেকটু দিতে হলো। তো যাই হোক ওরা একটু খাচ্ছিলো, আর আমি না তার মধ্যে আবার এই যে ঘরে চলে এলাম। এসে আগে সকালবেলা ঘর সবথেকে বড় কাজ এই বিছানা তোলা, তো জানো তো। আর বিছানাটা যদি না তোলা হয়, ঘরটা ঝাড় দিলেও না দেখবে সেই ঘর আর সেই পরিষ্কার থাকে না। তবে আমার না মাঝে মধ্যে বিছানাটা পুরোভাবে তোলা হয় না, কারণ বিভু একটু দেরি করেই ঘুম থেকে ওঠে, বিভু শুয়েই থাকে অনেকটা সময়, তো আমার দেরি হয় তুলতে। তবে ঘরটা ঝাড় দেওয়া হয়ে যায়। আর এই দেখো রিভুর নাকি ওখানে পয়সা পড়ে গেছে, তো ও নাকি পয়সা পড়ে ওখানে তুলতে গেছে, তার ও না আর উঠতে পারছিল না, ভীষণ ফেসে গেছিলো। তো তাই বলছিল যে আমি পয়সা তুলতে গেছিলাম মা, পড়ে গেছে। আর এই যে দেখো তারপরে ঘর, দুটো ঘরই মানে এই যে লাবুর ঘরটা ও পড়তে গেছিলো সকালে, তো ওরটাও বেশ সুন্দর করে আমি গুছিয়ে দিচ্ছি, কারণ প্রতিদিন পড়তে বসার এত এলোমেলো করে রাখে না, গুছিয়েই রাখবে না। আর এই যে দেখো আমি কিন্তু ভয়েসটা দিচ্ছি মানে ভিডিও করে তারপর, তবুও না গাড়ি বাস এখান দিয়ে এত পরিমাণে যায়, এত আওয়াজ হয়, মানে কি বলবো। তো দেখো আমি না এই যে সব গুছিয়ে দেখো মুছে নিলাম। আর এত ধুলোবালি পড়ে না, মানে এত মানে জানলা দরজা আটকে আটকে রাখি তবুও ধুলোবালি পড়ে। তো দেখো আমি সব ঘরগুলো মোটামুটি যে মানে মুছে নিলাম, টেবিল এইগুলো আর কি, এগুলো তো প্রতিদিনের কাজ মুছে না আমি যে ঘরটা ভালো করে সকাল সকাল একদম ঝাড় দিয়ে নিচ্ছি। তবে এই কাজটা হয়ে গেলে না বড় কাজ, এটা সকালের এই কাজটা একদম বড় কাজ, মানে এই কাজটা করতে ঘেমে কষ্ট হয়ে যায়, মানে কি বলবো। আর এই দেখো এরপরে কিন্তু বেশ সুন্দর রোদ উঠেছে আর কি, ঝলমল করছে না।
তো আমিও দেখালাম তোমাদের যে রোদটা খুব সুন্দর, সকালবেলা আমার একটা মেঘলা মেঘলা লাগছিলো, তবে এখনকার ওয়েদারটাই তো এমন, কখনো মেঘলা কখনো বৃষ্টি, এরকমই আর কি। তবে মাঝে দুদিন কিন্তু বেশ রোদ্দুর দিয়ে দিয়েছে, তো তারপর আবারই যখন মেঘলা কখনো বৃষ্টি, রাত্রে বৃষ্টি হলেও না মাঝে মাঝে বুঝতে পারি না। আর এই যে দেখো রাত্রে মানে রাত্রেবেলা আগের দিন রাতেও এই যে চা, আর চাটা আমাদের বাড়িতে তো খুব খাওয়া হয়, খুব খাওয়ায় বলতে বিভুই খুব খায়, তো চাটা অনেকটা করেই নিয়ে আসে। তো চা, এই যে আমুল দুধ, রিভু আমুল দুধ খায়, তো সেইগুলো ওই যে নিয়ে এসছে, এখনও ঢালা হয়নি, তো সেইগুলোও ঢালবো। আর এই যে দেখো কেক, তারপর টোস্ট বিস্কিট, এগুলো যে এত ফালতু খাবার বাড়িতে খাওয়া হয়, তার ছেলেমেয়ের পেট খারাপ হবে না কি হবে। আর বিভুও এত পছন্দ করে, ও রাত নাকি তিনটে বাজলে বিভুর খিদে পেয়ে যায়, তো ও খায়। আর এই দেখো রিভু কিন্তু ও যখন খেয়েছে আমাকে দিয়েছে, তো আমারটা খাওয়ার সময়ও না ও বলছে, তখন আমি বললাম তাহলে ঠিক আছে, তাহলে তুমিও আমাকে শেয়ার করে খাও। তো ও না আমাকে দিল, মানে আমারটা ওই ভেঙে আমাকে আবার দিল। তো ঠিক আছে, মানে এরকম করেই মানে ইয়ে হয়। আর কিছু একটা খেলে পরেই মানে কে আগে দেবে, মানে মেয়ে দেবে আগে না ছেলে দেবে আগে, তো সেরকমই হয়, কে কতটা মাকে ভালোবাসতে পারে, তো সে তেমনই করে, পাল্লা পাল্লি দিয়ে আর কি। আর এই দেখো চাটা কৌটায় আমি ঢেলে নিলাম। আর চাটা না আমি বসিয়েছি, এখনও হয়নি। আর ওরা দুজনে যে দেখো কেক দু তিন পিস করে একজন কেক খেয়েছে, তো সকালবেলা ভাবছি আজকে আর রান্না করতে হবে না। তো আর আমরা সকালে না বেশ মুড়িও খাই আর রুটিও করা হয় মাঝে মধ্যে, মাঝে মধ্যে না প্রতিদিনই বলতে পারো রুটি করা হয়। তো এখন না বেশ কদিন আবার রুটিটা হচ্ছে না, এটা সেটা পরোটা এটা সেটা খেয়েই মানে সকালটা চলে যাচ্ছে। আর তাড়াতাড়ি করে ভাত রান্না করে ফেলছি, ছেলে মেয়ে হয়তো তাড়াতাড়ি করে কিছু ভাত খেয়ে নিচ্ছে, আর বিভু মুড়ি যেহেতু খাওয়া হয় তো ও আর খাচ্ছে না। আর এই দেখো এর মধ্যে কিন্তু আমার চাটাও হয়ে গেল, এই যে দু কাপ করে নিয়েছি আমি। আর বিভুও এর মধ্যে খেয়ে নিয়েছে আগেই, যেহেতু ওকে তোমাকে আগেই বলেছি যে ও সকাল সকাল ইয়ে খেয়েছে, তো আমি আর লাবুই খাবো। আর রিভুকে যে দুধটা দেবো, তবে দুধটা না আজকে ওকে অল্পই দেবো, কারণ ও ওই যে কেক টোস্ট এইগুলো না উল্টো পাল্টা খেয়েই যাচ্ছে, তো ও কী করে খাবে, খেতে পারবে না, তো মন মানে না। ভেবেছিলাম আজকে দেবো না ওকে দুধ, কিন্তু তবুও না ওই যে ভাবছি না একটু খা, হয়তো পেটটা খালি থেকে যাবে, তো সেটাই ভাবছিলাম, তো সেই হিসাবে ওকে একটু দিলাম। আর তারপরে না ওকে দেখো ওকে নিয়ে আবার একটু যে পড়তে বস বসাই আর কি সকাল সকাল, একটু এই পড়তেটা না বসালে না, যেহেতু সামনে আরও এক্সাম চলে আসছে, আর একদিন রুটিন দেখবে তুমি না পড়াতে বসলে বাচ্চাদের কি হয়, তারপরের দিন না আর পড়তে বসতে চায় না বা এরকম। কিন্তু রেগুলার পড়তে বসালে না আবার ও প্রতিদিনই মানে ও নিজে নিজের ইচ্ছা করেই বইটা খাতাটা নিয়ে চলে আসে যে পড়তে বসতে হবে এখন আমার। আর এই দেখো তারপরে ফ্রিজে তো মাছ কি বলবো নিয়ে রেখেছি ঘরের মধ্যে, তো মাছ তো খেতেই হবে, তো এই যে ফ্রিজ থেকে মাছটা নিয়ে ভিজিয়ে দিলাম, জিওল মাছ। আর কি সবজি নেবো, কী দিয়ে রান্না করবো, তবে জিওল মাছ না উচ্ছে দিয়ে বা কাঁচকলা দিয়ে এরকম পাতলা ঝোল রান্না করলেই ভালো লাগে। তো আজকে ভাবছি কাঁচকলা দিয়েই রান্না করব।
আর কি করব সেটাই ভাবছি। আর পাপ মানে পমফ্রেট মাছটাও ঘরে রয়েছে, দূর আমার শুধু পাবদাই হয়ে যায় কি বলবো। পমফ্রেট মাছটাও ঘরে রয়েছে, তবে আজকে আর খাবো না। তবে না দুই রকমের মাছ রয়েছে তো অনেকটা করে নেওয়া হয়েছে, তো ভাবছি কি পমফ্রেট খাবো না পাবদা খাবো, আর ভালো লাগছে না দুটো মাছ জানো তো, মানে কি বলবো পছন্দ হচ্ছে, চোখেই দেখতে ইচ্ছা করছে না। বলছে অন্য কোনো মাছ হলে ভালো হতো, কিন্তু নিয়ে ফেলেছি, নিয়ে রেখেছি, আর অনেকটা দিয়ে গেছে, তো কি করব। আর এই যে দেখো বেগুন ভাজবো, বেগুন ভাজছি আর কি, আর কুমড়ো ভাজবো, আর হচ্ছে এই মাছের ঝোলটাই করবো আজকে দুপুরের জন্য আর কি। তো দেখো এই যে আমি মশলা ফোড়ন দিই, একবারেই ফোড়ন দিই, তোমরা সবাই জানো যারা যারা আমার ভিডিওটা দেখো। তো একবার এই যে ফোড়নটা দিয়ে দিয়েছি। আর আমি না রাঁধুনি আর হচ্ছে জিরে দিয়ে ফোড়ন দিই, তবে রাঁধুনি আর জিরে দিয়ে ফোড়ন দিলে না টেস্টটা বেশ ভালো হয়। আর তারপর দেখো এই যে কুমড়ো, আর এইভাবে না কুমড়ো ভাজাটা খেতে আমার বেশ পছন্দ। বেগুন ভাজাটা মানে শীতকালে রুটির সঙ্গে বেশি ভালো লাগে আর ডালের সঙ্গে বেশি ভালো লাগে, কিন্তু বিভু আবার বেগুন ভাজাটা পছন্দ করে, তো ওর জন্যই বিশেষ করে বেগুন ভাজাটা হচ্ছে। আর আমি লাবুর জন্য আর কি ওই কুমড়ো ভাজাটা হচ্ছে। আর কুমড়োটা না বেশ মিষ্টি ছিল, সুন্দর, তো ওই জন্য দেখো এদিকে হচ্ছে। আর আমি কিন্তু এদিকে আমার এই যে সমস্ত বাসন আর কি সকালে চা খেয়েছিলাম, তো সেই সমস্ত বাসন আমি এই যে মেজে নিচ্ছি। আর এই দেখো এদিকে কিন্তু ভাত হয়ে গেল আমার। আর আমি তিন পাশেই বস বসিয়ে দিই, তাহলে তাড়াতাড়ি না হয়ে যায় আর দেরিও হয় না। আর যেহেতু রুটি করছি না তো তাড়াতাড়ি করবো। আর
ওরে আদরের দুলালী রে, লঙ্কা ছাড়াতে বলেছি, বাবা হাতে প্যাকেট নিয়ে। হ্যাঁ।
আর এই দেখো লাবুকে বলেছিলাম লঙ্কা ছাড়াতে, তো ও না মাঝে মাঝে আমাকে ছাড়িয়ে দেয়, তবে আজকে না ও প্যাকেট নিয়ে বসেছে, বলছে আমার ঝাল লেগে যায় মা, তুমি প্যাকেট দাও। তো প্যাকেট নিয়েই বসছিলো, বললাম ঠিক আছে ছাড়া। তো আমাকে লঙ্কাটা ছাড়িয়ে দিল। আর একবারে ছাড়িয়ে রাখলে না মানে লঙ্কাটা দেখবে নষ্ট কম হয়। আর এই যে আর ওই যে বলি না যে আমাদের যাই আনবে বিভু একসঙ্গে সবজি বলো মাছ বলো এগুলো রেগুলার আনে না, ও একবারেই এনে রেখে দেয়। তবে ওই জন্য এইভাবে রেখে দিলে না লঙ্কাটা ছাড়িয়ে নষ্ট হয় না, তো ওই জন্য এইভাবে দেখো আমি রেখে দিচ্ছি। আর এর মধ্যে না বেশ বৃষ্টি হয়ে গেল জানো তো, ভেবেছিলাম কেমন রোদ্দুর দেখালাম না, কিন্তু এর মধ্যে বেশ বৃষ্টি হয়ে গেল। আর দেখো ছাদে না এইভাবে মানে এই যে সামনের দিক দিয়ে এইগুলো পুরো ভেসে যায় আর কি, মানে ছাড়িয়ে না দিলে না এই নালিগুলো তো একদম এরকম জল এরকম ভেসে থাকে। তো তার মধ্যে আমি দেখো রান্নাটা করেই তারপর ছাদে এলাম। তবে এখনও না দুই এক ফোঁটা করে এরকম বৃষ্টি কিন্তু হচ্ছে। আর এই দেখো আমার সজনে গাছের পাতাগুলো কি সুন্দর হয়েছে না বৃষ্টির জলে। আর এই যে দেখো আমি কিন্তু ফুলগুলো এখন তুলে নিয়ে যাচ্ছি। আর এই যে গাছে দুটো ভেন্ডি পেয়েছি, তবে বেশ কিছু গাছ না নষ্ট হয়ে গেছে, আর ভেন্ডি দুটো নিয়ে চলে যাচ্ছি নিচে, কারণ আগের দিন অনেকগুলো ভেন্ডি পেয়েছিলাম, সেইগুলো নিয়ে গেছিলাম। আর এই যে দেখো তার এর মধ্যে কিন্তু আমি ঘরটা একটু ঝাড়ও দিয়ে নিয়েছি, আর সেটা আর দেখালাম না, একটু ভিজে ভিজেও গেছিলাম ছাদে গিয়ে। আর এই যে দেখো বেডশিটটা আজকেই কেচে দিলাম, বৃষ্টি হোক যাই হোক, কারণ রেখে দিলেই না অনেক হয়ে যায় রেগুলার, তো কাচতে পরে কষ্ট হয়। আর বর্ষার দিনে না ওরকম করে জমিয়ে জমিয়ে রাখলে মানে শুকাতেও ভীষণ সমস্যা, আর মেলতেও ভীষণ সমস্যা। তো তার জন্য ভাবলাম যে না, আজকেরটা আজকেই কেচে দেবো, সে ঘরের মধ্যে মেলে দেবো। কালকে একটু সকালবেলা যদি একটু রোদ্দুর হয় তো বাইরে মেলে দেবো, শুকিয়ে যাবে। আগের দিন মানে রেখে না আমার অনেক মানে জামা কাপড় হয়ে গেছে, তো শুকাতে মানে ওপরে ছাদে মেলতে নামাতে এই করতে করতে ভিজে গেছে, এই করতে করতে অনেক দেরি হয়ে গেছিলো। তো আজকে আর সেই রিস্কটা নিলাম না যে না একবারেই মানে কেচে ফেলবো। আর এই দেখো আমি কিন্তু কেচে স্নান করে চলে এসেছি। আর এই যে রিভুকে খাইয়ে দেবো, ভাত বাড়ছি, আমরা তিনজনেই খাবো। আর বিভু না খেয়ে নিয়েছে আজকে, ও আগেই খেয়ে নিয়েছে, কারণ ও সকালবেলা বললাম না যে মুড়ি খেয়েছে, তারপরে কিছু খায়নি, তো ও আগে আগেই খেয়ে নিয়েছে। আর দেখো রিভুকে না আমি এখন খাইয়ে দেবো। আর আজকে না মানে ছোটো ননদ কল্যাণীতে তোমাদের মানে কদিন আগে গেছিলাম, তোমাদের তো আগে ভিডিওতে আমি দেখিয়েছি। তো ও না ওর মেয়ে নিয়ে হঠাৎ করে একদিনের জন্য এসছে, মানে আমাদের বাড়িতে না, মানে পাশেই বড় ননদের বাড়ি, ওখানে শাশুড়ি মা থাকেন, তো সেখানেই এসেছে, বিকালে ওরা আসবে। তো এই যে রিভু আর খুব মজায় আছে। তো দেখো তার মধ্যে দেখো এই ননদের ছেলেটা ও কিন্তু চলেও এসছে, ওকে দিয়ে গেছে আগে যাতে খেলতে পারে একটু সময় করে। আর ছোটো বাচ্চা মেয়ে আছে তো, তো ঘুমোচ্ছে, তো একটু পরপরই আসবে। আর এ বিকেল বিকেল চলে এসছে, মানে রিভুকে খাওয়ানোর, আমরা খাওয়া দাওয়ার পরপরই আর কি। তো দেখো এরা আসার সঙ্গে সঙ্গে আমি একটু কেক দিলাম। আর লাবু না এখন পড়তে গেছে, তো এরা দেখো বসে বসে কম্পিউটার দেখছে, এবার দুজনে কি মজা করছে, রিভুর যে কি আনন্দ হচ্ছে, আর ভীষণ ছোটাছুটি করছিলো জানো তো। আর এইভাবেই কিন্তু আমাদের সন্ধ্যাটা দেখো, তার মধ্যে যে বড় ননদ, বড় ননদের মেয়ে, ওইটা ছোটো ননদ। আর দেখো রিভু কিন্তু ঘেমে খেলে না খালি গায়ে হয়ে গেছে, ও ভীষণ পরিমাণে ঘামে। আর এইভাবেই আমাদের সন্ধ্যাটা না বেশ সুন্দরভাবে কাটলো, বেশ মজা হয় জানো তো একসঙ্গে এভাবে থাকলে পারে। আর দেখো পুচকুটাকে দেখো, আর আমার যে বাচ্চা কি ভালো লাগে কি বলবো তোমাদের, আমার ভীষণ ভালো লাগে। আর আর এই যে ছ মাসের সাত মাসের বাচ্চাগুলো না মানে আদর করতে এত ভালো লাগে। আর দেখো একটুও কিন্তু কান্না করে না, যতই আদর করো একটুও কান্না করে না, এত মানে কোলে যায় আর এত ভালো মানে লক্ষ্মী একটা মেয়ে, মানে মিষ্টি একটা মেয়ে, খুবই ভালো। আর এই যে দেখো আমরা কিন্তু সবাই মিলে চা মুড়ি টুড়ি খেলাম, তোমাদের দেখালাম। আর এইভাবেই সন্ধ্যাটা আমাদের কাটলো, তবে ওরা কিন্তু একটু পরেই বাড়ি চলে যাবে। তো টাটা বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো আবার হবে দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।